75তম প্রজাতন্ত্র দিবস কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 75তম প্রজাতন্ত্র দিবস কি? প্রজাতন্ত্র দিবস কি? মাতরম।
ন্যায্য বেতন পাও, ইচ্ছে মতো অন্য ধর্মীর জীবন সঙ্গী চাও। তোমার মধ্যে আইন ক্ষমতার এই যে জোড়াজড়ি, একেই বলে প্রজাতন্ত্র 26শে জানুয়ারি। এই যে তুমি দাঁড়িয়ে দেখো আপন চক্ষু মেলে, তোমার গ্রামের রাম ও রহিম একই উঠানে খেলে, একই স্থানে মাইকেল মহাবীরের স্তরের স্বাধীনতা, তোমার মধ্যে রয়েছে অসাধুর দীনতা। এই যে তুমি সবার কাছে ব্যক্তি মর্যাদা পাও, এই যে তুমি নিজের মধ্যে ভালোবাসা চাও, সবার কাছে সমতার অধিকার, আইনের বরাবরই, একেই বলে প্রজাতন্ত্র 26শে জানুয়ারি। এই যে তুমি স্বাধীনতা পেয়েছো আয়ে ব্যয়ে, সমান শিক্ষা পেয়ে থাকো বলো তো কার রায়ে। এই যে তুমি নিজ কৃতিত্বে প্রতিষ্ঠা লাভ করো, এই যে তুমি সবার মধ্যে জাতীয় ঐক্য গড়ো, তোমার কাছে আইন সমতার এই যে জড়াজড়ি, একেই বলে প্রজাতন্ত্র 26শে জানুয়ারি। নমস্কার।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাওয়ার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে।
মাতরম।
সালের 1949 সালের 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়েছিল এবং সেটা কার্যকর করা হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। এবং এই দিনটা থেকেই আমরা গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে এগিয়ে চলেছি। গণতন্ত্র মানে আমরা সবাই জানি, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্ব। অর্থাৎ আমাদের প্রত্যেকটা মানুষের যে মূল্যবোধ, যে মূল্য, সেগুলোকে আমাদের এই দেশটাকে আরো আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর সব থেকে বড় কথা, যাদের অকুণ্ঠ পরিশ্রম, প্রত্যেকটা রক্তবিন্দুতে আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি, এবং আমাদের যারা সংবিধান প্রণেতা, যারা আজকে মানে ভারতবর্ষের সাংবিধানিক রূপরেখা এবং শাসনের রূপরেখাটা এঁকে দিয়েছিলেন, তাদের প্রধান লক্ষ্য ছিল গণতন্ত্র, মানুষের শাসন। অর্থাৎ সেই একই কথা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্ব। গণতন্ত্র মানে শুধু ভোটাধিকার নয়, গণতন্ত্র মানে শুধু প্রজাতন্ত্র নয়, গণতন্ত্র মানে মানুষের প্রত্যেকটি মৌলিক অধিকারকে সুনিশ্চিত করা, ভালোভাবে বাঁচা এবং আমাদের যেটা ন্যূনতম মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান এবং বর্তমানে শিক্ষা এবং স্বাস্থ্য, সবকিছু নিয়ে এগিয়ে চলা। মানে শুধু 26শে জানুয়ারি নয়, আমাদের প্রত্যেকটি দিন আমাদের প্রজাতন্ত্র দিবস। অর্থাৎ আমরা প্রজারাই আমরা দেশের সম্পদ। আর সব থেকে বড় সম্পদ কারা জানো? তোমরা, যারা আগামীর নাগরিক, যারা আগামীতে এই ভারতবর্ষকে যে স্বাধীনতার রঙে রাঙা হয়েছে ভারতবর্ষ, সেই স্বাধীনতাকে আরো আরো করে, মানে ভারতবর্ষ হয়তো স্বাধীন, কিন্তু সমস্ত দিক থেকে সেই স্বাধীনতাকে বয়ে নিয়ে যাওয়া এবং স্বাধীনতাকে আরো বেশি করে বাস্তবায়িত করা এবং মানুষকে মর্যাদা দেওয়ার যে অধিকার তৈরি করা, সেটা তোমরাই করবে। আর যেটা কিছুটা বলা হয়েছে, কিছুটা নয়, প্রায় পুরোটা বলা হয়েছে আমাদের সংবিধানে। অর্থাৎ আমরা যেমন বইয়ের প্রথমে ভূমিকা পড়ে বইটার সম্পর্কে একটা হালকা আভাস পাই, ভারতীয় সংবিধান পৃথিবীর বৃহত্তম সংবিধান। এই প্রস্তাবনাটা ঠিক ভূমিকার মতো। সংবিধানে কি বলা হয়েছে তার চাবিকাঠি রয়েছে প্রস্তাবনার মধ্যে। আমরা প্রস্তাবনা পাঠ করে 26শে জানুয়ারি দিনটাকে আরো সদর্থক করে তুলি। আমরা ভারতের জনগণ, বলো, ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে সত্য নিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি।
এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা,
এবং উপাসনার স্বাধীনতা,
সামাজিক প্রতিষ্ঠা অর্জন
সামাজিক প্রতিষ্ঠা অর্জন
ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে,
ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে,
তাদের সকলের মধ্যে
তাদের সকলের মধ্যে
ব্যক্তি সংগ্রাম ও জাতীয় ঐক্য
ব্যক্তি সংগ্রাম ও জাতীয় ঐক্য
ও সংহতি সুনিশ্চিত করে সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর
ও সংহতি সুনিশ্চিত করে সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ করছি,
এতদ্বারা এই সংবিধান গ্রহণ করছি, বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি।
বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি।
এই অর্পণটা কিন্তু শুধু যারা সংবিধান রচনা করেছিল তাদের নয়, এই অর্পণটা তোমাদের দেশের জন্য। জয় হিন্দ।